দোল উপলক্ষে নিরামিষ নবদ্বীপ, তিন দিন নিরামিষ খাওয়ার পরামর্শ এবং এমনই নিদান দিলেন নবদ্বীপের পুরপ্রধান বেনজির পরামর্শ। পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহার পরামর্শ, পর্যটকরা আমিষ খেলে ভক্তদের অস্বস্তি, যুক্তি পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহার। দোল উপলক্ষে নিরামিষ নবদ্বীপ, তিন দিন নিরামিষ খাওয়ার পরামর্শ, এমনই বেনজির পরামর্শ নবদ্বীপের পুরপ্রধানের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, তিন দিন নিরামিষ খাবার পরামর্শ, একেবারে বেনজির পরামর্শ দিচ্ছেন নবদ্বীপের পুরপ্রধান।
দেখো, একদমই সেটা হচ্ছে যে সম্প্রতি দুদিন আগেই এই যে নবদ্বীপ শহরে প্রশাসনিক একটা বৈঠক ছিল, এই দোল উপলক্ষে একটা বৈঠক, সেই বৈঠকেই কিন্তু মূলত যে চেয়ারম্যান রয়েছেন বিমান কৃষ্ণ সাহা, তিনি যেটা সংবাদ মাধ্যমের সামনে বলেন যে এই পাঁচশো উনচল্লিশতম যে চৈতন্য মহাপ্রভুর যে আবির্ভাব দিবস এবং এই তিন দিন অর্থাৎ এই দোল পূর্ণিমার যে তিন দিন তেরো চোদ্দ পনেরো সকল নবদ্বীপবাসীকে তিনি আহ্বান করেছেন, তিনি আবেদন রাখছেন যে নিরামিষ খাওয়ার জন্য, কারণ লক্ষ লক্ষ ভক্ত সেখানে আসবেন এবং লক্ষ লক্ষ ভক্ত যারা রয়েছেন এই চৈতন্য অনুরাগী এবং বৈষ্ণব, তারা বেশিরভাগই নিরামিষ খান। সেক্ষেত্রে এই এই তিন দিন আহ নবদ্বীপবাসীর কাছে তিনি আহ্বান এবং আবেদন রেখেছেন। এই নিয়ে কিন্তু একটা বিতর্ক দানা বেঁধেছে। যদিও এই প্রতিপক্ষ বিজেপি তারা কটাক্ষ করেছেন যে এতদিন পর তাদের বোধোদয় হয়েছে, কিন্তু তিনি হঠাৎ করে এই যে তিন দিনের নিরামিষ খাওয়ার যে কথা বলেছেন, তার জন্য যারা এই আমিষের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের তিনি কি কোনো ব্যবস্থা করেছেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ এই বিষয় বিষয়টা নিয়ে কিন্তু একটা বিতর্ক।
সুমন, তুমি সঙ্গে থাকো, চেয়ারম্যানের কি বক্তব্য শোনাবো আপনাদের।
নিরামিষ একটা ধর্মের একটা রীতিনীতি থাকে, প্রত্যেক ধর্মের আলাদা। আমি কোনো ধর্মকে ছোট করছি না, বড়ও করছি না। আমাদের হিন্দু ধর্মে বিশেষ বিশেষ পুজো পালনে আমরা নিরামিষ ভক্ষণ করে থাকি, অন্য ধর্মে সেটা নাও থাকতে পারে বা থাকতেও পারে। এটা একটা চৈতন্যদেবের আবির্ভাব, যাকে আমরা ভগবান বলি, তার আবির্ভাব তিথিতে লক্ষ লক্ষ ভক্ত, তার ভক্ত এসছেন, আসছেন এখানে। তারা অধিকাংশই নিরামিষ ভোজী, চৈতন্যদেবকে স্মরণ করে যারা আসেন। তাহলে তারা এসে দেখবেন যে দৃশ্য দূষণটা, যে রাস্তার এই কোনায় একটা খাসি কাটছে, ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে, এটা তাদের অসহনীয়। এটা বহুদিনের পর্যবেক্ষণের এটা একটা প্রকাশ, যেটা তারা সহ্য করতে পারে না।
তাহলে সেই দিক মাথায় রেখে।
সুমিত, সুমন, তুমি যেমনটা জানাচ্ছিলে, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা যুক্তি দিচ্ছেন যে পর্যটকরা আমিষ খেলে ভক্তদের অস্বস্তি হয়, তার জন্যই এই বেনজির পরামর্শ।
দেখো, একদমই তিনি যেটা দাবি করেছেন বা তিনি যেটা আবেদন করেছেন যে এই যে চৈতন্য মহাপ্রভুর যে পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব দিবস এবং যে দোল উৎসব রয়েছে, সেক্ষেত্রে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় নবদ্বীপে। কারণ নবদ্বীপে শ্রী চৈতন্যের আবির্ভাব হয়েছিল এবং সেখানে প্রচুর মন্দির মঠ রয়েছে, প্রচুর ভক্ত আসেন বিশেষ করে এই দোল পূর্ণিমায়। সেক্ষেত্রে এই যারা বৈষ্ণব, বিশেষ করে চৈতন্য মহাপ্রভুর যারা রয়েছেন তারা বেশিরভাগই বৈষ্ণব, তারা একেবারে নিরামিষ খান। সেক্ষেত্রে এই রানা নবদ্বীপবাসীর কাছে তিনি আবেদন এবং আহ্বান করেছেন। যদিও এইটা নিয়ে কিন্তু একটা বিতর্ক দানা বেঁধেছে, কারণ তিনি তৃণমূল কংগ্রেসের
হুম,
এই পৌরসভার দখলে, তিনি এই পৌরসভার চেয়ারম্যান। কিছুদিন আগেই কিন্তু তৃণমূল নেত্রী সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কে কি খাবে কে কি পরবে সেটা কেউ ঠিক করে দিতে পারে না। তো সেক্ষেত্রে তার দলের চেয়ারম্যান এই একটা আবেদন করেছেন, আহ্বান করেছেন যে নিরামিষ খাওয়ার, সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক দানা বেঁধেছে বলাই যায়।
ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে। এ প্রসঙ্গে বিজেপি নেতা, স্থানীয় বিজেপি নেতার কি বক্তব্য শোনাবো।
দেরিতে হলেও নবদ্বীপের চেয়ারম্যান বিমানকৃষ্ণ সাহার বোধোদয় হয়েছে। আপনারা জানেন, নবদ্বীপের চেয়ারম্যান বলেছেন নবদ্বীপের দোল উৎসব কে ঘিরে নবদ্বীপবাসীকে তিন চার দিন নিরামিষ ভক্ষণ করতে। খুব ভালো কথা, আমরা এর সমর্থন করছি, এটা কখনো নয়, বিজেপিটা চেয়েছিল। কিন্তু যারা এই কাজটা করে, মাছ বা মাংস বিক্রি করে বিক্রেতা, তারা তো গরিব মানুষ, তাদের কি এই চার দিনের জন্য উনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, বিকল্প ব্যবস্থা করেছেন বা কিছু একটা ভাতা দিচ্ছেন? না দিয়ে তাদের কর্মসংস্থান ব্যবস্থা না করে উনি যেটা বললেন, এটা বিজেপি অনেক আগে বলে রেখেছে যে এই আমাদের সনাতনী কালচার অনুযায়ী আমরা নিরামিষ ভক্ষণ করবো এই অনুষ্ঠানগুলোতে, এটা স্বাভাবিক বিষয়। সেই সময় ওনাদেরই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এর বিরোধিতা করেছিলেন যে কে কি খাবে কে কি পড়বে সম্পূর্ণ তার স্বাধীনতা। তাহলে আজকে কি নবদ্বীপের চেয়ারম্যান তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন, মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন?